হিংসা, হিংসা খুব মারাত্মক একটা গুনাহ। হিংসা শতকরা পঁচানব্বই জন মুসলমানের দেশে আপনারা সবাই মিলে যদি একটু গবেষণা করেন, প্রতিটি মানুষের ভিতর হিংসা এমনভাবে ছড়াচ্ছে, কঠিনভাবে হিংসা ছড়িয়ে যাচ্ছে। সবচেয়ে বড় দুঃখ আর আফসোসের সাথে বলতে হয়, আমার দেশের কিছু মুসলমানদেরকে দেখলে, এটা আমি আলেমদেরকে বলছি, আলেমদের মধ্যে যে হিংসাটা দেখা যায়, হয়তো লোকটা কমই, আর একজন আলিয়া, একজন তাবলিগ, একজন চরমনাই, একজন রসুলপুর, একজন ফুরফুরা, একজন সুন্নি, একজন তাহেরির ভক্ত। এই যে উলট পালট, কালো পাগড়ি, কালানিং পাগড়ি, সাদা পাগড়ি, এইগুলা দেখলে টুপির কোয়ালিটি দেখে বলে এইটা তো অমক দলের লোকেরা টুপি মাথার দেয়, এটা অমকেরা। সালাম কালাম পর্যন্ত আদান প্রদান হয় না। আফসোসের কথা বলতে হয়। রসুল বললেন আসসালামু ক্বাবলাল কালাম, এক মুসলমান অপর মুসলমানের সাথে দেখা হলে সর্বপ্রথম হবে সালাম। কিন্তু মুসলমানের আচরণের কারণ এমন দেখা যায়, এক মুসলমান আর এক মুসলমানের সাথে দেখা হলে সালাম দেয় না। কেন দেয় না, কেন দেয় না? সম্পর্ক তেমন ভালো না, হিংসা মনোভাব আছে না নাই? হিংসা মনোভাব নিয়ে কেন বলে আমার দলের না, আমার মতের না, তাই তুমি গালি আর গালি, গালি আর গালি, মনে মনে হিংসা, সালাম নাই, কালাম নাই, কথাও নাই, বার্তা নাই। ওরে মুসলমান, আমি তো কওমি মাদ্রাসায় পড়লাম, আলিয়া মাদ্রাসায় পড়লাম, দুই মাদ্রাসায় পড়ালেখা করেছি আমার জীবনে। কিন্তু দুই মাদ্রাসায় পড়াশোনা করতে করতে একদিন টাঙ্গাইল মধুপুরে একটা প্রোগ্রামে গেলাম। যাওয়ার সময় আমার এক বন্ধু, একটা বন্ধু, কিন্তু তিনি আলিয়া লেভেলের বন্ধু হওয়ার কারণে আমার একটা টুপি গিফট করলেন। একটা টুপি কিনলাম, টুপিটা একটু উঁচা টুপি হওয়ার কারণে এই টুপিটা পরে আমি আবার প্রোগ্রামে চলে গেলাম। সেখানে গিয়ে দেখি আমার অন্য এক জাতি ভাইয়েরা সেখানে অবস্থা অপেক্ষমান রয়েছে, কিন্তু আমার এই টুপি হওয়ার কারণে আমার আচরণটা দেখেই বুঝলাম না, না ওরা উল্টা কিছু মনে করলো। ওরে মুসলমান, তোমার মধ্যে হিংসা কেমনে আসে, কেমনে থাকতে পারে? হিংসা নিয়ে যদি চলো, আল্লাহ তাআলার কাছে কি পরিচয় দিবে? আর আমার মায়ার নবী, দয়ার নবী হিংসার ব্যাপারে কি বললেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুমুল হাসাদ ফাইনাল হাসাদ ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আমাদের মধ্যে এত হিংসা, হিংসা নিয়ে যদি আমরা আগাতে থাকি, আগাতে থাকি রে মুসলমানেরা, ও মুসলমান বন্ধুরা ভাইরা আমার, আমরা সবাই মরণকে বলে গিয়েছি, আল্লাহর সামনে একা একা কবরে যাওয়া লাগবে। আল্লাহর সামনে যে আমাদেরকে একাই আলমে বরজা কবরের জগতে যাওয়া লাগবে, ভুলে মনে হয়ে গেলাম।
এত হিংসার হিংসাত্ম মনোভাব মানুষের ভিতরে প্রকাশ পাচ্ছে, হিংসাটা এমন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আলেমদের ভিতরে এক আলেম অন্য আলেম যদি হিংসা করে, আহা আফসোসের বিষয় হলো বাংলার জমিনে। তাহলে সাধারণ মানুষ যারা আছে সবাই যখন হিংসা করতে থাকবে, হিংসা কত মারাত্মক গুনাহ, পাপ, অপরাধ। আমি বড় বুজুর্গ, মাথায় পাগড়ি বেঁধে ঘুরি, আমি বড় রসুলের আশেক, ওই রকম সুন্দরভাবে নিজেকে প্রকাশ করছি। সম্মানিত সুধী, এই যে রসুলের আশেক হওয়ার পরে আমি যদি সুন্দরভাবে নিজেকে প্রকাশ করে বেড়াই, আর আমরা যদি এটা করতেই থাকি, আর আমাদের ভিতরে যদি হিংসা থাকে, হিংসা থাকলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যাই হও না কেন, ইয়াকুমুল হাসাদ, হিংসা, যেই হিংসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে সূরা নাসের ভিতরে মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, সূরা ফালাকের ভিতরে আল্লাহ হিংসুকের হিংসার থেকে আশ্রয় চাওয়ার জন্য নবীকে শিক্ষা দিলেন, তথা যা ও জাতি উম্মা মুসলিম উম্মাকে শিক্ষা দিলেন, ও মুসলমানেরা হিংসুকদের হিংসা থেকে বাঁচার জন্য মালিক আল্লাহ তাআলার কাছে পানাহ চাও। মানুষের হিংসা বড় ভয়ঙ্কর, দুনিয়ার দিকে তাকায় দেখেন মানুষের ভিতরে এত হিংসা। এই জন্য মুসলমানেরা আমি অনুরোধ করে বলি, আপনি তাবলিগ করেন, চরমোনাই করেন, উজানি সরসিনা যাই করেন না কেন, ওহাবি সুন্নি যাই দাবি করেন না কেন, ওই যে গিয়াসউদ্দিন তাহিরি ইনায়েতুল্লাহ আব্বাসী, বাংলার জমিনে সুন্নি আরো বড় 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 ওলামায়ে কেরামগণ আছেন, নবীজির কোথার থেকে এটা পাইলেন, হিংসা করলেন, গালি দিচ্ছেন, হিংসা করছেন, ওটা তো আমার দলের না, আমার দলের যদি হতো আমি ওরে গালি দিতাম না, আমার দলের কেউ ভুল করলে সেটা ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা করব, আমার দলের না তাই হিংসা করে ওই দলটা খারাপ এটা প্রমাণ করে দেওয়ার জন্য জাতির সামনে ক্লিয়ার করে দিলাম, হিংসা করলাম, বলে না এই লোকটা তো তাবলিগ করে, ছোট করে দেখলাম না রে ভাই, এই তরিকা বলে যান, হিংসা করার সুযোগ নাই। একটা পরিচয়, মুসলমান নবীর উম্মাত, আল্লাহর বান্দা, কোরআন সুন্নাহ কিছু হলেও মানে কি মানে না, দেখতে অল্প কিছু হলেও কোরআন সুন্নাহ মানে, একদিন দুই দিন তিন দিন সাত দিন পর্যন্ত দাওয়ার কাজ করেন, তাকে দাওয়াত দেন, দাওয়াত দিতে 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 এক সময় দেখবেন আল্লাহর বান্দা দিন ইসলামের পথে অটো চলে আসবে, নিজেও টের পাবেন না। আর যখনই গালি আর হিংসা আরম্ভ করবেন, আপনি সফল হতে পারবেন না, বিজয় হতে পারবেন না। আপনি নবীর উপর সারাক্ষণ দরুদ পড়েন, সর্ব সময় দরুদ শরীফের আমল করেন, রসুল রসুলের আশেক দাবি করেন, আর মনের ভিতরে হিংসা নিয়ে করলেন, হিংসা নিয়ে করলেন। হিংসা যদি করেন বলে আমার যেন হয় অন্যের যেন না হয়। আজকে যারা সেলিব্রিটি যারা আছেন আমরা তাদের দিকে ফলো করে দেখতেছি, বলে অমকের উপরে অমকের উপরে সবার ঊর্ধ্বে আমারে ওঠা লাগবে। এই জন্যই তো সমালোচনার হিংসা। এত সমালোচনার হিংসা যদি করেন তাহলে অবস্থান পরিণাম পরিণতিটা কেমন হয়ে যাচ্ছে। রসুলের এই হাদিস মিলায়া দেখেন, আল্লাহর পয়গম্বর বললেন যে হিংসা মানুষের নেক আমলগুলি এমনভাবে ভরায়া দেয়, চুলার মধ্যে যেমন যত মোটা মোটাই খড়ি লাকড়ি দেন না কেন, আগুনের ভোল্টেজ যখন অনেক বেড়ে যাবে, আগুন যখন উত্তেজিত হবে, ওই বড় মোটা গাছটাকেও পোড়ায় ছারখার বানায় দেয়। ভাটার দিকে তাকায় দেখেন, ইট ভাটা আগুন ধাউ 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 করে জ্বলছে, সেখানে যত বড়ই লাকড়ি দেন না কেন, আমার নবী মায়ার নবী দয়ার নবী কেন এমনি বুঝাইলেন? বুঝাইবার কারণ তো অবশ্যই আছে না নাই? অবশ্যই কারণ আছে। কারণ হলো হিংসা যদি কোনো মানুষের অন্তরে জ্বলতে আরম্ভ করে, কোনো মানুষের মধ্যে যদি হিংসা থাকে, হিংসা মনোভাব নিয়ে আল্লাহর বান্দা আগাইতে থাকে আগাইতে থাকে, দেখবেন ওই লোকটা যেইটা ভালো কাজ করলো ওই ভালো কাজটা হিংসা এসে তাকে পোড়ায় ছাই বানায় দিল, আমল নামা পরকালে জিরো হয়ে যাবে। এই জন্য রসুল বললেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আমার নবীজির যুগে ইহুদি ছিল, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, অন্য অন্য ধর্ম অবলম্বীরাও ছিল। আমার নবী তাদের সাথে আচরণ কেমন করলেন, আর আমরা নবীর উম্মাত আশেক দাবি করার পরে আমাদের আচরণগুলি কেমন হয়ে যাচ্ছে। এই জন্য মুসলমানেরা মাথা ঠান্ডা করেন, ভিতর থেকে হিংসাটা ফালায় দিয়া সুন্দর করে মানুষে মানুষে মিলেমিশে মুসলমান একটা পরিচয় দেন, সে মুসলমান আমি মুসলমান কি কোন দরবারের কওমি না আলিয়া না জাতীয় ইত্যাদি কি করে আর না করে দরকার নাই। আমার দেশের একজন মুসলমান ভুল বোঝার কারণে আওয়ামী লীগ করে, আবার একজন মানুষ ভুল বোঝার কারণে বিএনপি করে, আবার একজন মানুষ ভুল বোঝার কারণে জাতীয় পার্টি করছে, তাগুত অর্থাৎ মানব রচিত নিয়ম কানুন আইন দিয়ে দেশ সমাজ চালাতে চায়। ওই লোকটাকে গালি দেওয়ার সুযোগ নাই, ঘৃণা করারও সুযোগ নাই। যেদিন আল্লাহ ওর কপালে হেদায়াত দিবে, দেখবেন আজ না হয় কাল ওই লোকটা ইসলামের ছায়াতলে আসবে। ইসলাম আধা ঘন্টার জন্য মানবে না, চব্বিশ ঘন্টা সময় ইসলাম মানবে। এমন তোর মনোভাব আমরা দেখতে পাচ্ছি। কেননা আমার নবী মায়ার নবী দয়ার নবী দাওয়াতি কাজ করলেন, দাওয়াতি কাজ করলেন। চাচা আবু তালেবের কাছে দাওয়াত দিলেন, দিতে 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 যখন শেষ মুহূর্ত, যখন শেষ বেলা বিদায়ী বিছানায় যখন আবু তালেব শায়িত, এমন সময় চতুর্পাশ দিয়ে আবু জেহেল বাহিনীরা বসা। আমার মায়ার নবী দয়ার নবী বসলেন, কাছে বসিয়া নবীন চাচা আবু তালেবকে বললেন, চাচাজি একবার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার দরকার নাই। এতটুকুন যদি পড়তে পারেন, আমি কালিমা আপনার পুরা পড়া দরকার নাই, এতটুকুন পড়লে পরকালে কিয়ামতের ময়দানে আমার মালিক আল্লাহকে বলি আপনারে জান্নাতে নিয়ে যাব। চাচা জীবনটা বড় আমার এত মোহাব্বত করলেন, ভালোবাসলেন, কিন্তু আবু জেহেলরা আবু তালেবকে এটা বুঝতে দেয় নাই, বুঝতে দেয় নাই। ও মুসলমানেরা, ওই সময় যদি আবু জেহেল বাহিনীরা না থাকতো, আবু তালেব কালিমা পড়ে ফেলতো। যখন আবু তালেব কালিমা পড়ল না, নবীজির মন খারাপ হয়ে গেল, নবী পেরেশান হয়ে গেলেন, নবীজির শরীর মোবারক থেকে ঘাম ঝরতেছিল। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। এই জন্য মুসলমানেরা, আমরা আমাদের কাজ করে যাব, ভিতর থেকে হিংসাটা ফালায় দেব, হিংসা করা যাবে না রে ভাই। মুসলমান আলেম বলেন আর গায়ের আলেম বলেন, মুসলমান দাবি করার পরে হিংসা করা যাবে না। আমি ঈমান অর্জন করার পরে একটু নেক আমল করলাম, হিংসা করার কারণে আমার নেক আমলটা হিংসা পড়ায়া ওই রকম খড়ি যেমন ছাই হয়ে গেল, আপনার নেক আমল হিংসা ছাই বানায় দিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেদায়েত দান করেন, আমরা হিংসা মনোভাব এড়িয়ে যেন সামনে আগাতে পারি। আমিন।